তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এই হচ্ছে ঘূর্ণিঝড়। এখানটায় বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় অবস্থান করছে। এরই ঠিক উপরে এখানে অবস্থান করছে পশ্চিমবঙ্গ, আর এখানে রয়েছে বাংলাদেশ। তো এই মুহূর্তে আপনাদের জন্য ঘূর্ণিঝর রেমাল নিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট, কারণ আপনারা জানেন দ্রুত গতিতে কিন্তু ধেয়ে আসছে এই ঘূর্ণিঝর রেমাল। প্রবল শক্তি সঞ্চয় করে এখন বিধ্বংসী একটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে এই ঘূর্ণিঝড়টি। উপকূলবর্তী এলাকাগুলোতে ইতিমধ্যেই এই ঘূর্ণিঝড় মোকাবিলায় বিভিন্ন রকম পদক্ষেপ নিয়েছে সরকার। রেডি করা হয়েছে এনডিআরএফ টিম। আর হাতে কিন্তু সময় খুব কম, এরপরেই সরাসরি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে আঘাত হানতে চলেছে এই বিধ্বংসী ঘূর্ণিঝড়টি। তো বুঝতেই পারছেন, খুবই ভয়ানক একটি মুহূর্তের সাক্ষী থাকতে চলেছে বাংলা। তো আপনাদের বিস্তারিতভাবে জানাবো যে এই যে ঘূর্ণিঝড়টি, এই ঘূর্ণিঝড়টি ঠিক এই মুহূর্তে কোথায় অবস্থান করছে, এরপর কোন গতিপথ ধরে কোন দিকে এগিয়ে যাচ্ছে, শেষ মুহূর্তে কবে কখন এসে উপকূলে আছড়ে পড়বে, কোথায় কোথায় এর জেরে ভারী ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে, এ নিয়ে ঠিক কী জানাচ্ছে আবহাওয়া দপ্তর, সমস্তটা আমরা এক এক করে দেখে নেব। সর্বপ্রথমে আপনাদের দেখাতে চাই যে বর্তমানে কিন্তু এই ঘূর্ণিঝড়টির অবস্থান রয়েছে এখানে। দেখুন, বঙ্গোপসাগরে এই মুহূর্তে অবস্থান করছে। এবার এখান থেকে সোজা কিন্তু এই বরাবর এগিয়ে যাচ্ছে, এই বরাবর গিয়ে এদিকে পশ্চিমবঙ্গ উপকূল আর এদিকে বাংলাদেশের উপকূলের মধ্যে কিন্তু সরাসরি আঘাত হানবে। তো এবার আঘাত হানার সময় এর যা গতিবেগ থাকবে তার উপরেই কিন্তু নির্ভর করছে কতটা ক্ষয়ক্ষতি হতে পারে। তো এখনও পর্যন্ত যা প্রেডিকশন আমরা দেখতে পাচ্ছি 170 থেকে 180 কিলোমিটার গতিবেগ রয়েছে। আর এই আপডেটটা আমি দেখাচ্ছি 24 তারিখের। এবার যদি আমরা আগামীকালকের আপডেট দেখি, আগামীকাল সকাল থেকেই দেখুন এই যে উপকূলবর্তী এলাকাগুলো রয়েছে এখানে কিন্তু এই ঘূর্ণিঝড়ের একটা প্রভাব শুরু হয়ে যাবে। অর্থাৎ এই সমস্ত জায়গায় কিন্তু হালকা ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে, আকাশ মেঘলা থাকবে। আর যদি আমরা 25 তারিখ রাতের আপডেট দেখি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এই যে এই দিকটা লক্ষ্য করুন আপনারা, এদিকে বাংলাদেশের উপকূল, এদিকে পশ্চিমবঙ্গের উপকূল, এদিকে ভুবনেশ্বরের উপকূল, এই সমস্ত জায়গায় এই ঘূর্ণিঝড়ের প্রভাবটা আরও বেড়ে যাবে। ফলে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি দেখা যাবে এই মুহূর্তে। আর শুধু তাই নয়, সমুদ্র উত্তাল হওয়ার ফলে উপকূলবর্তী এলাকাগুলোতে কিন্তু লাল সতর্কতা জারি হচ্ছে। এরপর 26 তারিখের আপডেট দেখুন, 26 তারিখ কিন্তু এই ঘূর্ণিঝড়টা ল্যান্ডফল করতে যাচ্ছে, কারণ এই দিনটাই সবচেয়ে ভাইটাল। ল্যান্ডফল করছে এই 26 তারিখ, আমরা দেখছি সকাল নাগাদ, সকাল 9টা থেকে কিন্তু ভালো প্রভাব থাকবে, প্রচুর ঝড় বৃষ্টি দেখা যাবে এই মুহূর্তে। এরই সাথে সাথে 170 থেকে 180 কিলোমিটার গতিবেগে কিন্তু হাওয়া বইতে থাকবে।
এই 26 তারিখ দুপুরের আপডেটে দেখুন, এদিকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশি অর্ধেক জায়গায় কিন্তু এই ঘূর্ণিঝড়ের প্রভাব শুরু হয়ে যাবে। ওদিকে উত্তরবঙ্গের জেলাগুলো বাদে বাকি সমস্ত জেলাগুলোতেই এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের প্রভাব থাকবে, ঝড় বৃষ্টি দেখা যাবে। বর্তমানে এই ঘূর্ণিঝড়টার যদি আমরা স্পিড দেখি তো রয়েছে 130 থেকে 140 কিলোমিটার, অর্থাৎ যেটা 170 থেকে 180 কিলোমিটার এতক্ষণ ছিল, সেই ঘূর্ণিঝড়টা কিন্তু ধীরে ধীরে তার শক্তি হারাচ্ছে, অর্থাৎ তার শক্তি ক্রমশই কমে আসছে এবং অবশেষে শক্তি কমতে কমতে নিস্তেজ হয়ে পড়বে। কিন্তু এই যে ঘূর্ণিঝড়ের প্রভাব, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি দেখা যাবে আগামী এই কয়েকদিন, কারণ একটা গভীর নিম্নচাপের সৃষ্টি হবে আর এই গভীর নিম্নচাপ থেকেই প্রচুর ঝড় বৃষ্টির সতর্কতা থাকছে আগামী এই কয়েকদিনে। তো এক্ষেত্রে আপনাদের একটা জিনিস জানাতে চাই, আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, যে কোনো সময় এর আবার পরিবর্তন হতে পারে। এর পরবর্তীতে এই ঘূর্ণিঝড় কোন দিকে যাচ্ছে, আবার নতুন কোনো বাঁক নিচ্ছে কিনা, অবশ্যই সেই আপডেট আমরা নিয়মিতই আপনাদের কাছে পৌঁছে দেব। আপনারা আপডেট পেতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।